আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা ড্রাইভার পদে চাকরি করতে আগ্রহী তাদের জন্য বাংলাদেশ কৃষি ব্যাংক মোট ২৭টি পদে চাকরির সুযোগ নিয়ে এসেছে। ড্রাইভার পদের চাকরিতে অনেক সুযোগ সুবিধা সহ একটি সুন্দর ক্যারিয়ার গড়ার সুযোগ রয়েছে। এছাড়াও পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কোন কোন জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা, আবেদনের বয়সীমা, কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা আবেদন ফি, আবেদনের শর্তাবলী নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন এবং বাংলাদেশ কৃষি ব্যাংকে সুন্দর একটি ক্যারিয়ার গড়ুন। বাংলাদেশ কৃষি ব্যাংকে ড্রাইভার পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সাম্প্রতিক ২০শে মার্চ ২০২৫ ইং তারিখে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ কৃষি ব্যাংকে ড্রাইভার পদে সরাসরি নিয়োগের নিমিত্তে প্যানেল প্রস্তুতির জন্য ব্যাংকের অধিক্ষেত্রের প্রশাসনিক বিভাগ রাজশাহী ও রংপুর ব্যতীত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন http://bkb.teletalk.com.bd এই ওয়েবসাইটের পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখন আমরা পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। পদের নাম ড্রাইভার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ হইতে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ২৭টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী অথবা স্বীকৃত কোনো বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালনায় ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নিয়োগ সংক্রান্ত শর্তাবলী নিয়ে আলোচনা করব। ১ নম্বর, নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোঠা পদ্ধতি এবং এ সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। ২ নম্বর, সকল প্রার্থীর ক্ষেত্রে ১/৩/২০২৫ তারিখে বয়স ১৮ হতে ৩২ বছর হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ৩ নম্বর, driving licence light, medium, heavy লাইসেন্সধারী প্রার্থীগণ আবেদন করার যোগ্য। হেভি লাইসেন্সধারী প্রার্থীগণের জন্য অতিরিক্ত সুবিধা প্রদান করা হবে না। মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স গ্রহণযোগ্য নয়। ৪ নম্বর, এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। ৫ নম্বর, বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্থায়ী ঠিকানা হিসাবে স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করতে হবে। ৬ নম্বর, যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার যোগ্য বিবেচিত হবেন না। ৭ নম্বর, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। ৮ নম্বর, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য বা জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। ৯ নম্বর, আবেদনপত্র গ্রহণ, পরীক্ষার ফি জমা দেওয়া শুরুর তারিখ ও সময় ২৪/৩/২০২৫ তারিখ হইতে সকাল ১০ ঘটিকা হইতে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২৪/৪/২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। ক্রমিক সংখ্যা ১১, প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের হলে আবেদনপত্রে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। ১২, বর্ণিত পদে নিয়োগের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ট্রাফিক রুলস ও মোটরযান সংক্রান্ত বিষয়ে ৭০ নম্বরের লিখিত পরীক্ষা ও ২০ নম্বরের ব্যবহারিক পরীক্ষা এবং ১০ নম্বরের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ১৩ নম্বর, লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। ১৪ নম্বর, মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি এর একটি করে সত্যায়িত প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক ফটোকপি দাখিল করতে হবে। ক, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র। খ, ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। গ, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত মূল অথবা সাময়িক সনদপত্রের কপি। ঘ, জাতীয় পরিচয়পত্র ও জন্ম সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে, ও ড্রাইভিং লাইসেন্সের কপি। চ, অভিজ্ঞতা সনদের কপি। ছ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ। চ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরতদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এনওসি অথবা প্রত্যয়নপত্র থাকতে হবে। ঝ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসাবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। 15 নম্বর, অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। 16 নম্বর, যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। কোনো প্রার্থী তথ্য গোপন করে চাকরি গ্রহণ করলে নিয়োগপত্র বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। 17 নম্বর, আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলাসহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে আবেদন ফরমে ও পরবর্তীতে সেভাবে লিখতে হবে। 18 নম্বর, নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি বা যে কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন, সংযোজন, পরিবর্তন, পরিমার্জন এবং যে কোনো পর্যায়ে নিয়োগ প্রক্রিয়া স্থগিত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। 19 নম্বর, নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। 20, নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অন্যান্য শর্তাবলী ও অনলাইনে আবেদনের নিয়মাবলী বাংলাদেশ কৃষি ব্যাংকের ওয়েবসাইট http://www.krishibank.gov.bd এ ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র কীভাবে পূরণ করতে হবে তার নিয়মাবলী নিম্নে দেওয়া হলো। চলুন এ বিষয়ে আলোচনা করা হোক। ক নম্বর, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদেরকে http://bkb.teletalk.com.bd এই ওয়েবসাইটের আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। ১ নম্বর, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 24/3/2025 সকাল 10 ঘটিকা হইতে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 24/4/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 প্রস্থ 80 পিক্সেল এবং রঙিন ছবি দৈর্ঘ্য 300 প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। গ নম্বর, অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। ঘ নম্বর, প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন।
নম্বর, SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। নিম্নে SMS প্রেরণের নিয়মাবলী ফরম্যাট দেওয়া আছে, এই ফরম্যাটটি মেনে চলে পরীক্ষার ফি জমাদান করতে হবে। চলুন এ বিষয়ে আলোচনা করা যাক। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পন্ন করা প্রার্থী একটি ইউজার আইডি এবং ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকান্টস কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকান্টস কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS প্রক্রিয়ার মাধ্যমে আবেদন ফি বাবদ 100 টাকা এবং টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে টেলিটক প্রিপেইড এর কমিশন ও ভ্যাট বাবদ 12 টাকা সহ অফেরতযোগ্য মোট 112 টাকা এবং অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। কিভাবে SMS করবেন তার প্রথম স্টেপ এবং দ্বিতীয় স্টেপ দেওয়া আছে, এটা দেখে আপনারা সুন্দরভাবে এক্সাম্পলটা দেখে SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে পরীক্ষার ফি জমাদান সফলভাবে সম্পন্ন করবেন। 6 নম্বর, প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি http://bkb.teletalk.com.bd ওয়েবসাইটে ও প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS read করা ও প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। 6 নম্বর, SMS-এ প্রেরিত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্রে প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থীর প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করবেন। বর্গীয় নম্বর, শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করবেন। অর্থাৎ কারো ইউজার আইডি ও পাসওয়ার্ড ভুলে গেলে সেটি কীভাবে পুনরুদ্ধার করতে হবে তার step by step SMS format এখানে দেওয়া আছে। এগুলো ফলো করে আপনারা সেই পাসওয়ার্ড এবং ইউজার আইডি পুনরুদ্ধার করতে পারেন এবং পরবর্তীতে এই পাসওয়ার্ড ও ইউজার আইডি ব্যবহার করে অ্যাপ্লিক্যান্টস কপি ও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন।
ঝ নম্বর, বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও বিকেবির ওয়েবসাইটে www.krishibank.gov.bd এ দেখা যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও সময় অন্যান্য তথ্য www.krishibank.gov.bd ওয়েবসাইটে হইতে জানা যাবে। ইও নম্বর, অনলাইনে আবেদন করতে সমস্যা হলে টেলিটক নম্বর হতে 121-এ যোগাযোগ করা যাবে। এছাড়াও টেলিটকের জব পোর্টাল এর ফেসবুক পেজ https://www.facebook.com/alljobsbdteletalk এ মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যাবে। মেসেজের subject, organisation name, BKB, post name ও applicants user ID, contact number অবশ্যই উল্লেখ করতে হবে। ট নম্বর, ডিক্লারেশন। প্রার্থীকে অনলাইনে আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে, কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল ও অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করা হবে। এই ছিল বাংলাদেশ কৃষি ব্যাংকের ড্রাইভার পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আশা করা যায় আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে উপকৃত হবেন এবং সুন্দর একটি ক্যারিয়ার করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আপনাদের আবেদন করার জন্য কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারবেন এবং আমি সেগুলোর উত্তর করব। সেই সাথে এরকম নিত্য নতুন আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।